নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। ঘোষণা হলো নতুন আয়কর কাঠামো। জানিয়ে রাখবো যে তিন লাখ পর্যন্ত আয় করমুক্ত, স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার টাকা থেকে বেড়ে পঁচাত্তর হাজার টাকা। নতুন চাকরিজীবীদের জন্য এক মাসের অগ্রিম বেতন প্রভিডেন্ট ফান্ডে। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেটে এবার শিল্পক্ষেত্রের জন্য একাধিক ঘোষণা। ভারতীয় স্টার্টআপকে উৎসাহিত করতে সব শ্রেণীর বিনিয়োগকারীদের জন্য অ্যাঞ্জেল ট্যাক্স বাতিল, এফডিআইতে সরলীকরণ, কর্পোরেট ট্যাক্স কমানো সহ বিভিন্ন ঘোষণায় আশায় বুক বাঁধছে শিল্পমহল। কৃষিক্ষেত্রে বরাদ্দ এক লক্ষ বাহান্ন হাজার কোটি টাকা। জোর ন্যাচারাল ফার্মিং এ পাঁচ রাজ্যের জন্য কিষাণ ক্রেডিট কার্ড, উপকৃত হবেন এক লাখ কৃষক। খরচ কমল ক্যান্সারের ওষুধের দাম, কমছে মোবাইল চার্জার, সোনা রূপার, বাড়ছে প্লাস্টিক পণ্যের দাম। মুদ্রা লোন বাড়ানো হলো কুড়ি লাখ টাকা পর্যন্ত, উচ্চশিক্ষায় দশ লাখ টাকা পর্যন্ত লোনের সুবিধা, বিশেষ জোর পর্যটন শিল্পে। বিহার এবং অন্ধ্রপ্রদেশের জন্য ঢালাও ঘোষণা হলো বাজেটে। বিহারের জন্য নতুন দুটি ট্রেন, রাস্তা তৈরিতে ছাব্বিশ হাজার কোটি, মেডিকেল কলেজ এবং পর্যটনে বিশেষ ঘোষণা। অন্ধ্রপ্রদেশ রাজধানী তৈরির জন্য পাচ্ছে পনেরো হাজার কোটি টাকা, খুশি দুই শরিক দল। লোকসভায় সংখ্যালঘু বিজেপি কেন্দ্রের সরকার বাঁচানোর জন্য দুই শরিককে একেবারে ঢালাও উপহার দিয়েছে, আর্থিক অনুদান দিয়ে তুষ্ট করতে চেয়েছে। একযোগে আক্রমণ কংগ্রেস, তৃণমূল সহ সব বিরোধী দলের। বাজেট দু হাজার পঁচিশ একাধারে বিকশিত ভারতের স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে এক কার্যকরী অনুঘটকের ভূমিকা পালন করবে এবং অন্ত্যোদয়ের স্বপ্নকে সাকার করার দিশায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাজ করবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে উমাকান্ত ফুটবল মাঠের ফ্লাড লাইটের উদ্বোধন হলো মঙ্গলবার। উদ্বোধনের পরেই ঐক্যতান যুব সংস্থা এবং শরৎ সংঘের মধ্যে খেলা হলো ফ্লাড লাইটে। মঙ্গলবার বিএমএস এর সত্তরতম প্রতিষ্ঠা দিবসে উদযাপন করল উদয়পুর পৌর কর্মী সংগঠন। উপস্থিত ছিলেন গোমতী জেলা বিএমএস সভাপতি গৌতম দাস, অটোরিকশা ইউনিয়নের সাধারণ সম্পাদক প্রদীপ মজুমদার সহ অন্যান্যরা।
সাত সকালে ভয়াবহ যান দুর্ঘটনা তেলিয়ামুড়া থানার অন্তর্গত হাওয়াই বাড়ির থাঙ্গনাই বাজার এলাকাতে। ঘটনার জেরে পাঁচজন আহত অবস্থায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। বাইক এবং টমটমের সংঘর্ষে এবার আহত হলেন দুজন মহিলা, তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। জানা গেছে, বিশালগড়ের দিক থেকে একটি টমটম চড়িলামের দিকে যাওয়ার সময় সিপাহীজলা নৌকাঘাট সংলগ্ন এলাকায় পিছন দিক থেকে একটি বাইক দ্রুত গতিতে টমটমের পেছনে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গেই টমটমটি উল্টে যায় এবং দুই মহিলা যাত্রী আহত হন। বাইক চালিয়ে বাইক চালক পালিয়ে গেলেও পুলিশ টমটমটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। পথ দুর্ঘটনাতে মৃত্যু হলো এক যুবকের। ঘটনা মঙ্গলবার দুপুরে মোহনপুর মূল সড়কের তুলাবাগান চৌমুহনীতে। মৃত যুবকের নাম রূপক পাল, মোহনপুর বাজারের বাসিন্দা ছিলেন। জানা গেছে, তুলাবাগান চৌমুহনী পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে থাকা গাছ এবং পাকা পিলারের সাথে ধাক্কা খায় বাইকটি। গুরুতর আহত বাইক আরোহীকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা মোহনপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ভয়ঙ্কর হয়ে উঠেছে রাতের রাজধানী আগরতলা। গোয়ালা বস্তি এলাকায় নেশা সরবরাহে বিঘ্ন ঘটায় এলাকার যুবককে গুলি করে হত্যার চেষ্টা নেশা কারবারি সচিনের। ঘটনায় সচিনের বাবা কুখ্যাত নেশা কারবারি শ্যামবাবুকে গ্রেফতার করেছে পুলিশ, পলাতক সচিন। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ঝোড়ো প্রচারে নেমেছে সমস্ত রাজনৈতিক দলগুলোই। বিশেষ করে কদমতলা ব্লক এলাকায় লাল দুর্গ ভেঙে চুরমার করে দিতে ময়দানে দাপিয়ে বেড়াচ্ছেন শাসক দলের প্রার্থীরা। বিরোধীদের কপালে চিন্তার ভাঁজ। প্রার্থীদের দাবি, যেভাবে তারা মানুষের সমর্থন পাচ্ছে তাতে জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী তারা। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রচারে খোয়াইতে এগিয়ে শাসক দল বিজেপি। এদিন খোয়াই পঞ্চায়েত সমিতির তেরো নম্বর আসন এবং জেলা পরিষদের এক নম্বর আসনের প্রার্থী তাপস কান্তি দাস এবং বর্ষা দেববর্মা ধলাবিল এলাকায় বাড়ি বাড়ি প্রচার সারেন। প্রচারকে কেন্দ্র করে এদিন কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পঞ্চায়েত নির্বাচন হওয়ার আগেই গ্রাম পঞ্চায়েতে একাত্তর শতাংশ আসনে, পঞ্চায়েত সমিতিতে আটান্ন শতাংশ আসনে এবং জেলা পরিষদে সতেরো শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী শাসক দল বিজেপি, জানালেন ত্রিপুরা নির্বাচন দপ্তরের সচিব অসিত কুমার দাস। পঞ্চবটী বাজার সংলগ্ন কমিউনিটি হলে ছটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এক কর্মী সভার আয়োজন করা হলো মঙ্গলবার। উপস্থিত ছিলেন বিদ্যুৎ, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, ছিলেন সাত নম্বর জেলা পরিষদের প্রার্থী জয়লাল দাস সহ অন্যান্যরা। সিমনায় ছয়টি গ্রাম পঞ্চায়েতে মোট ষাটটি আসনের মধ্যে একচল্লিশটিতে প্রার্থী দিয়েছে বিজেপি, বাকি উনিশটিতে তিপ্রামথা। এর মধ্যে বারোটি আসনে বন্ধুত্বপূর্ণ লড়াই হবে বলে জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ।
এনডিপিএস মামলায় মূল অভিযুক্ত হাওলাম মাঙ্গাকে মিজোরাম থেকে আটক করে আনা হলো ধর্মনগরে। গত মাসে হেরোইন উদ্ধারের ঘটনায় বাগবাসা থানায় দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের সময় হাওলাম মাঙ্গার নাম উঠে এসেছিল, কিন্তু এতদিন পলাতক থাকার পর মিজোরাম এবং ত্রিপুরা পুলিশের সহযোগিতায় তাকে আটক করে আনা হলো ধর্মনগরে। নেশার সাম্রাজ্যে ভাসছে ত্রিপুরার প্রান্তিক মহকুমা সোনামুড়া। ঘরে ঘরে হেরোইন, ব্রাউন সুগার, ইয়াবা সহ সমস্ত নেশা সামগ্রীর রমরমা ব্যবসা। পাচার কাজে যুক্ত ঘরের মহিলারাও। এমনই তিন মহিলাকে গ্রেফতার করল মেলাঘর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বোরখায় লুকানো অবস্থায় চৌত্রিশটি সাবানের বাক্সে থাকা প্রায় চারশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য পনেরো লাখ টাকা। বিদ্যুৎ দপ্তরে দেখা নেই কর্মীর, কিন্তু বন বন করে ঘুরে চলেছে ফ্যান। সরকারি দপ্তরে বিদ্যুৎ অপচয় নিয়ে চুপ কর্তৃপক্ষ। সঠিক সময় অফিসে যাও, বিদ্যুৎ বাঁচাও স্লোগান কি শুধুই লোক দেখানো, উঠছে প্রশ্ন। সদর এসডিএম এর উদ্যোগে আগরতলা শহরের অভিষেক রেস্টুরেন্ট সহ বেশ কয়েকটি রেস্টুরেন্টে অভিযান চালানো হলো মঙ্গলবার। কোয়ালিটি ঠিক না হওয়ায় এদিন অভিষেক রেস্টুরেন্টের কিচেন বন্ধ করে দেন আধিকারিকরা। এদিনের অভিযানে ফুড সেফটি এবং লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের আধিকারিকরাও ছিলেন। শিক্ষক বদলি হতেই শিক্ষিকার সঙ্গে ঝামেলা বাঁধল এবং উত্তেজনা ইন্দ্রনগর নোয়াগাঁও কৃষ্ণনগর স্কুলে। বিভিন্ন অভিযোগ এনে এদিন ছাত্রছাত্রীরা স্কুলের সামনে আন্দোলনে সামিল হয়। তাদের অভিযোগ, স্কুলের শিক্ষক খুব কম থাকা সত্ত্বেও স্কুলের শিক্ষিকা স্মৃতিনাথ ভালো করে ক্লাস না করিয়ে সারা দিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন। মঙ্গলবার প্রতিবাদ জানিয়ে ছাত্রছাত্রীরা আন্দোলন করতে গেলে তাদের উপর চড়া হন শিক্ষিকা স্মৃতিনাথ বলে অভিযোগ। এমনকি ছাত্রছাত্রীদের দেখে নেওয়ার হুমকিও দেওয়া হয়। আন্দোলন থেকে ছাত্রছাত্রীরা স্কুলের প্রধান শিক্ষিকা সহ শিক্ষিকা স্মৃতিনাথকে বদলির দাবি তোলে। নেশার টাকা জোগাড় করতে এবার বাড়ি গাড়ি ছেড়ে দোকানপাট ছেড়ে গাড়িতে হানা দিল চোরের দল। বিশালগড় পেট্রোল পাম্পে রাখা একটি টাটা ম্যাজিক গাড়ির লক ভেঙে ব্যাটারি চুরি করে পালালো চোরেরা। মঙ্গলবার সকালে গাড়ি নিয়ে বেরোনোর সময় এই কাণ্ড দেখে হতবাক চালক। নাইট গার্ড পুলিশ থাকা সত্ত্বেও চুরির ঘটনা ঘটায় বিরক্ত প্রত্যেকেই।
মঙ্গলবার শান্তিরবাজার থানা সংলগ্ন সাবরুম মোটর মজদুর শাখা কার্যালয় প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে যথাযথ মর্যাদায় ভারতীয় মজদুর সংঘের সত্তরতম বর্ষপূর্তি উদযাপন করা হলো। অনুষ্ঠানের অংশ হিসেবে ছিল স্বচ্ছ ভারত অভিযান এবং রক্তদান শিবির। উপস্থিত ছিলেন শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, ভারতীয় মজদুর সংঘের দক্ষিণ জেলা সাধারণ সম্পাদক বাপি দেবনাথ সহ অন্যান্যরা। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট ইউজি দু হাজার চব্বিশ সালের পরীক্ষা পুরোপুরি বাতিলের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ জানায়, রেকর্ডে থাকা তথ্য প্রমাণ প্রশ্নপত্রের পরিকল্পনা মাফিক ফাঁসের ইঙ্গিত দেয় না। তবে গত পাঁচই মের নিট ইউজি পরীক্ষায় কিছু অনিয়ম ঘটেছে বলেও মেনে নিয়েছে শীর্ষ আদালত। মঙ্গলবার আদালত জানিয়েছে, নতুন করে পরীক্ষা হলে পড়ুয়াদের এক বছর নষ্ট হবে, যা কোনো মতেই কাম্য নয়। এখন এ পর্যন্তই। একটু পরেই দীপেনের সঙ্গে দেখুন বিশেষ টক শো।